পারবেনটা।
হ্যাঁ, এই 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 কাপড় প্যান্টটা।
হ্যাঁ, এই সরা।
আর এইটা করনে
গাড়ি জায়গা এই দিক দিয়ে, যে কোনো গাড়ি দিলে গাড়ি তো দিতে জায়গা।
এইটা কি কাভার ভ্যান নাকি নাকি ট্রাক? এটা এটা
কাবারনি কাবারনি
কি ছিল? কেমনে পড়ছে? কেমনে কিভাবে পড়ছে?
এইটা এইটারে ধাক্কা দিছে, এইটা এইটারে ধাক্কা দিছে, এইটা
হ্যাঁ হ্যাঁ, কোনটায়? এইটাই ওইটা ধাক্কা দিছে তো পুলিশ।
ওইটারে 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 এই দুইটা পড়ছে আগে।
এটা মানে দৌড়টা আগে পড়ছে।
এই দুইটা দুইটা দুই পাশে গেছে নাকি?
হ্যাঁ, দুইটা দুই পাশে
পরে
প্রথমে এটা পড়ে, তারপর দেখি এটা পড়ছে।
গিয়ে পড়ছে।
এরপরে
তারপরে মনে করেন যে আমরা ড্রাইভারটারে ওই গাড়ি ড্রাইভারটা রাস্তার মাঝখানে পড়ে ছিল, ওরা আমরা একটা গাড়ি তুলে দিয়েছি হাইক্সের মধ্যে।
হুম,
তারপরে কিছুক্ষণের ভিতরে পুলিশ আইছে, আইয়ে তারপরে পুলিশের গাড়ি লইয়া এটা পড়ে আছে।
তো পুলিশের ভ্যানটা কিভাবে পড়লো? এই তো দেখি একটু।
পুলিশের গাড়ি এই জায়গাটা ছিল।
হ্যাঁ, পুলিশের ভ্যানটা এটা কি এই জায়গায় দাঁড়ানো ছিল? পুলিশের ভ্যানটা?
হ্যাঁ, পুলিশের গাড়িটা এই জায়গাটা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এন থেকে এদিকে মশাটা দিয়ে মনে করেন লয়ে ছুটছে।
হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা শুনলেন পুলিশের যে ভ্যান আসছে অন্য একটি গাড়িকে বাঁচানোর জন্য, আর ঠিক সেই সময় পুলিশের ভ্যানটিকে পর্যন্ত উড়িয়ে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন একই যে কি অবস্থা একটা। তাহলে মোট গাড়ি হলো কয়টা? পুলিশের গাড়ি সহ চারটা নাকি? গাড়ি মোট কয়টা বললো? চারটা, পুলিশের গাড়ি সহ। হ্যাঁ, এই আপনার একার কই গাড়ি কয়টা পড়ছে আজকে?
এই যে চারটা গাড়ি
সবগুলো কি একই রাস্তায় যাওয়ার পথে?
একই রাস্তা যাওয়ার পথে।
ও আচ্ছা, ঠিক আছে।
নটার সময় চট্টগ্রামমুখী দুইটা কাভার ভ্যান একই লেনে যাচ্ছে, তো তারা একজনকে আরেকজনের পিছন থেকে ধাক্কা দিচ্ছে, ধাক্কা দিলে দুইটা গাড়ি রাস্তার দুই পাশে পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি।
সংবাদ পাই আমাদের হাইওয়ে পুলিশ আসছে, তড়িঘড়ি করে ঘটনাস্থলে আসছে। এসে আমাদের হাইওয়ে পুলিশের গাড়ি রাস্তার পাশে দাঁড় করিয়ে সেই দুইটা অ্যাক্সিডেন্টের গাড়ি কিভাবে কি করা যায় সেগুলা ব্যাপারে একটু পর্যবেক্ষণ করতেছে। এই সাথে আরেকটি কাভার ভ্যান, হ্যাঁ এই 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 কাভার ভ্যানটা দ্রুত ব্যাপারে এসে আমাদের পুলিশের গাড়ি দাঁড়ানো গাড়িকে পিছন থেকে ধাক্কা দিছে।
এই কাভার ভ্যানটা, হ্যাঁ হ্যাঁ
ধাক্কা দিয়ে আমাদের পুলিশের গাড়ি দেখতে পাচ্ছেন নিচে ফেলে দিছে এবং এখনো চাপা দিয়ে আছে।
জি।
এই দুর্ঘটনায় আমাদের পুলিশের গাড়িতে থাকে একজন কনস্টেবল, সে আহত হয়েছে, তাকে আমরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করছি।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, এটা হচ্ছে এই যে দুটি কাভার ভ্যান, হ্যাঁ, এটি সকাল কয়টায় পড়েছে? আপনার আপনারা সংবাদ পেয়েছেন কখন?
কাভার ভ্যানগুলো সকাল সাড়ে নয়টায়। আমরা তখন সাথে সাথে সংবাদ পাচ্ছি, আমাদের পার্টি চান্দিনা ছিল সেনাবাহিনীর সাথে অভিযানে, ওখান থেকে আসতে যতটুকু সময় লাগছে।
জি জি। আচ্ছা, ধন্যবাদ বিবে আপনাকে। আসলে এই আপনারা জানতে পারলেন যে আমাদের ইলিয়টগঞ্জ ফাঁড়ির ওসি সাহেব রুহুল আমিন সাহেব উনি বক্তব্য বলেছেন এই দুটি কাভার ভ্যান রেস্কিউ করার জন্য আসার পরেই ওনাদের ওনাদের একটা।